মারহাবা বিকুম সালাম আলাইকুম বিশ্ব শান্তি রক্ষায় আমাদের করণীয় সুরা আনাম থার্টি ফোর রুসুলুন মিন কাবলিকা আপনার পূর্বে রসুলগণকে এরপি মিথ্যা প্রতিপন্ন করা হয়েছিল ফাসাবারু ওয়া আতাহুম তারা ধৈর্য ধারণ করেছিল যেভাবে তাদেরকে মিথ্যা প্রতিপন্ন করা হয়েছিল বা প্রত্যাখ্যান করা হয়েছিল এবং যেভাবে তাদেরকে কষ্ট দেওয়া হয়েছিল হাত্তা আতাহুম নাসরুনা যে পর্যন্ত না তাদের কাছে আমাদের সাহায্য এসেছিল আর আমাদের কালিমাতির কোনো পরিবর্তন নেই অর্থাৎ পূর্বে রসুলগলের সাথে যখন অত্যাচার করা হয়েছে প্রত্যাখ্যান করা হয়েছে যন্ত্রণা দেওয়া হয়েছে তখনও তাদের সাহায্য করেছেন মহান আল্লাহ আহকামুল হাকিবিন ওলা মুবাদিল কালিমাতিল্লা আর এই সাহায্য এখনো পরিবর্তন হবার নয় মুরসালিন আর আপনার কাছে কিছু রাসুলগণের বৃত্তান্ত এসে গেছে না কাবুরা আলাইকা এরা দুহুম যদি আপনার কাছে এটা কষ্টকর হয় তবে তাদেরকে আপনি এড়িয়ে চলুন যদি আপনার সামর্থ্য হয় তাহলে পৃথিবী থেকে আপনি জ্ঞান নাফা কাফিল আর্ধ এই যে অনুবাদে বলা হয়েছে পৃথিবীর মধ্যে একটা ফাটল খুঁজে নেন অর্থাৎ নাফাকা শব্দের একটা ভালো অর্থ হল সরগম হওয়া বিক্রি হওয়া অর্থাৎ আপনি পৃথিবী থেকে এই পৃথিবী থেকে জ্ঞান অন্বেষণ করুন আতিন অথবা আপনি আকাশে জ্ঞানের সিঁড়ি সেখান থেকে জ্ঞান অন্বেষণ করুন আয়াতি আসবে আমাদের আয়াত থেকে আল্লাহ আর আল্লাহ চাইলেন সমস্ত বিশ্বের মানুষকে তিনি হেদায়তে আনতে পারতেন আল্লাহ চাইলে কাউকে হেদায়তে বাইরে রাখতে পারতেন না ফালা নান্ন মিনা হেলেন অতএব আপনি মূর্খদের মধ্যে অন্তর্ভুক্ত হবেন না বিষয়টা হলো যে আল্লাহ চাইলে সবাই তো হেদা থাকবে কেউ গোমরা থাকবে না ফলা তা কু নান অতএব আপনি বুঝতে হবে যদি এটা না বুঝেন তাহলে আপনি জাহিলদের মধ্যে অন্তর্ভুক্ত কারণ আপনাকে জোর করে কাউকে ইমান আনার জন্য দায়িত্ব দেওয়া হয়নি আল্লাহ চাইলে এমনিই পারেন কিন্তু আপনাকে বলার দায়িত্ব রয়েছে কিন্তু আপনাকে জোর করে কাউকে দায়িত্ব আপনার প্রতি নেই যারা শোনে তাদের সাথে তারাই জবাব দেয় তারাই সারা দেয় যারা শুনে আপনি যারা শুনে না তাদের কাছে আপনার জোর করে শোনানোর প্রশ্ন নেই আপনি উকিল নোটিশ প্রয়োগ করে শোনাবেন আপনার জোর করে শোনাবেন আপনার মাইক দিয়ে শোনাবেন এগুলো বিষয় নয় যে ইন্নামা ইয়েস্তা যারা জবাব দেয় কারা আল্লাহ জিনা ইয়াস যারা শুনে তারাই এরা জবাব দেয় তারা এটা বোঝে ওয়াল মাউতা আসু হুম্লাহ সুম্মা ইলাইহি ইউরুজা আর যারা মরা এদেরকে তো আপনি শোনাতে পারবেন না এদেরকে উত্থান করা হবে আল্লাহ উত্থান করবেন তাদের দিকেই আল্লাহ তার কাছে ফিরিয়ে নিয়ে যাবেন আপনাকে জোর করে শোনাতে হবে এরকম বাধ্যবাধকতা আপনার প্রতি নেই সুরা আনামের ওয়ান ফোরটি এইট আয়তে এসে বলা হচ্ছে সাইয়া উলু আল্লা জিন অসিরেই যারা শ্রিক করে তারা বলবে লা আল্লাহু মা আশাকু আল্লাহ চাইলে আমরা তো শ্রিক করতাম না আর আমার বাপ দাদারাও করতো না শিরটা কিভাবে তারা করে অলা মিন সাইয়েন আমরা কোনো বস্তু হারাম করতাম না আল্লাহ যা হারাম করছে এর বাইরে যারা হারাম করে তারাই শির করে অর্থাৎ আল কোরআনে যেগুলো হারাম রয়েছে সেগুলোকে আপনাকে মানতে হবে কাজালিকা কাজাবা আল্লা জিনামিন আবলিহিম আর এভাবেই তারা প্রত্যাখ্যান করেছে হাত্তা যা কুব যখন তারা সেই যন্ত্রণা তাদেরকে আস্বাদন করানো হয়েছে বল হাল ইন্দাকুম মান এলমেন আপনি তাদেরকে বলুন আপনাদের কাছে কোনো জ্ঞান আছে ফাতুখরে জুহু হু তাহলে দেখান বের করে দেখান আনেন সেই জ্ঞানটা কি এন টা বেউনা ইল্লাহ বরং তারা ইত্তেফা করে তাদের ধারণার মন গড়া ধর্ম বানিয়েছে করে ওয়া এন আনতুম ইল্লা তাখরুসুন বরং আপনারা হলেন তারাই যারা বানানো আন্দাজে চলে আপনারা তারা এই কথার অর্থ হলো যে আল কোরআন না মেনে কোরআনের বাইরে তারা বানিয়ে বানিয়ে তারা ইত্তেবা করে একশো ঊনপঞ্চাশ ওয়ান ফোর্টি নাইন আয়তে এসে বলা হচ্ছে কুল বালিকা আপনি তাদেরকে বলুন এটা হলো আল্লাহর দলিল হজ্জাতুল বালেগা একদম সম্পূর্ণ প্রামাণিকতা এখানে রয়েছে আজমাইন আর সেই আল্লাহ চাইলে আপনাদের সবাইকে হেদায়েত করতে পারেন আল্লাহর কাছে কঠিন কাজ না যে আপনাকে দায়িত্ব নিয়ে জোর করে মুসলিম বানাতেই হবে এগুলো এগুলো নয় সুরারত কি ফার্স্ট আয়াত এশিয় বলা হচ্ছে ওলাউ আননা কুরআনান সিরাদ বিহি আল জিবাল আর কুরআন যদি এমন হতো ইদরা পাহাড় কে শুড়িয়ে দেওয়া যায় আও কুতাত বিহি আল আর্দ, অথবা জমিনকে কে ফাটিয়ে দেওয়া যায় আও কুল্লেমা বিহি আল মাওতা। অথবা মৃতরা কথা বলে কোরআন দিয়ে পাহাড় সরিয়ে দেওয়া দিয়ে জমিন ফাটিয়ে দেওয়া কোরআন দিয়ে মৃত্যুকে কথা বলা কোরআন যদি এমন হতো বাল্ল্লাহে আমর জামিয়ান বরং সমস্ত ক্ষমতার নিয়ন্ত্রক জামিয়ান একত্রে আল্লাহর নিকটে আপনি আল কোরআন দিয়ে পাহাড় সরিয়ে দিতে পারবেন না আল কোরআন দিয়ে জমিন ফাটিয়ে দিতে পারবেন না আল কোরআন দিয়ে মৃতরা কথা বলবে এটাও পারবেন না কোরআন এগুলোর নয় বরং আল্লাহ এই ক্ষমতার নিয়ন্ত্রণ কেন্দ্র রয়েছে আল্লাহর নিকটে আফালাম ইয়া আসি আল্লাহ জিনা আ তারা কি হতাশ হয়ে গেছে যারা ইমান এনেছে ইমানদারদের হতাশ হওয়ার কিছু নেই আর আল্লাহ যদি চাইতেন তাহলে বিশ্বের সমস্ত মানুষকে হেদায়ত করতে পারতেন তাহলে আপনার এত ঠেকা কেন আপনি জোর করে প্রেশনা দিয়ে অত্যাচার করে আপনি হেদায়ত করার জন্য ব্যতিব্যস্ত আল্লাহ চাইলে তাই এমনি পারেন আল্লাহর জন্য এগুলো কঠিন কাজ নয়

রকেট মিজাইল তাক করা থাকে এবং আল্লাহর পক্ষ থেকে প্রায় আতান একটা বিপর্যয় মহা বিপর্যয় এবার তাক করা রয়েছে যারা কুফুরি করে এবং নিজেরা বানিয়ে নেয় বেমা সানাও তারা যেটা আবিষ্কার করে নব উদ্ভাবন করে আও তাহলু কারিবান সেটা একদম খুলে দেওয়া হয়েছে তাদের দরজা পর্যন্ত মানে তাদের দ্বারে দাঁড়ে এগুলো তাক করা রয়েছে আর আসতেছে আল্লাহর আল্লাহ মিয়াদ আর আল্লাহ তার মেয়াদ তার এই অঙ্গীকারকে খিলাফ করেন না কি প্রশান্তির কথা রয়েছে আপনার কোনো হতাশার কোনো প্রয়োজন নেই আফালাম ইয়া আয়েসি আল্লা আমানু যারা ইমানদার ইমানেছে তারা হতাশার কোনো প্রয়োজন নেই কারণ যারা কুফুরি করেছে তারা যে বানিয়েছে তাদের কাছে আল্লাহর আজাব যে মহাবিপর্যয় তাদের দরজায় দরজা তাক করা রয়েছে সুরা সাজাদা আয়া টুয়েলভ ওয়ালাউ ইজা আল মুজরে মুনা না কেসু রুসহীম ইন দরবহীম আর আপনি যদি দেখতেন যে মুজরেমিন এই সমস্ত অপরাধীরা না কেসু নত শিরে রুসিহীম তাদের মাথা নত করে আমরা যেটা শেষ এন বানিয়েছি এন্দর অববিহীম রবের নিকটে এটা যদি আপনি দেখতেন রব্বানা আফসানা ও আসামেনা তারা বলবে এ আমাদের প্রতিপালক আমরা তো দেখলাম আমরা শুনলাম না আমাদেরকে এখান থেকে বের করে দেন না আমাল সালেহান আমরা আমাদের আমলসমূহকে পরিশুদ্ধ করবো ইন্না কেন আর আমরা দৃঢ় বিশ্বাসী এই যে যারা অপরাধী মুজরেমন তারা আল্লাহর সামনে এই সমস্ত কথা বলবে ওয়ালাউ না আ তাই না কুল্লা নাফসেন হুদা হা আমি যদি চাইতাম না আমরা যদি ইচ্ছা করতাম লা আ তাই না কুল্লা নাফসেন হুদা প্রত্যেকেই হেদায়েতের চলে আসত। আল্লাহ চাওয়ার বাইরেতে কিছু নেই আল্লাহ চাইলে সবাই আঃ হেদায়েতেই অলাকেন হাককাল কাউলু মিন্নি বরং আমার পক্ষ থেকে আমার কথা। সুত্টাইন হবে লা আমলা আন্না জাহান্নামা মিনাল জিন্্নাতে ও নাসে আজমাইন। বরং আমরা মানুষ এবং জিন্দরা জাহার নামকে পূর্ণ করব। ফাযুকবুু। বেমা নাসিতুম লেকা আয়ো হাজা এখন আস্বাদন করো যেভাবে ভুলে গিয়েছিলে এই আজকের দিনটাকে নাসি নাকুম আমিও তোমাদেরকে ভুলে গেলাম ওয়া আজাবা আল খুলদি বেমা কুনতুম তা আর আস্বাদন করো চিরস্থায়ী আজাব যেভাবে তোমরা আমল করেছিলে আমরা তো খালি আমল আমল করি প্রকৃত ইমান প্রকৃত ইমানটা কি সেটাকে খুব বেশি গুরুত্ব দেই না সুরা ইউনুস আয়াত নাইনটি নাইন ওয়ালাউকাল আপনার রব যদি চাইতেন তাহলে জমিনে যে কেউ আছে সবাই একত্রে ইমান আনতেন আল্লাহ চাইলে কারো ইমান না না আল্লাহর বাইরে কেউ থাকতে পারবে পারবে না আফা আংতা হু আর নাস হাত মুমিনিন। আপনি বাধ্য করার কি যাতে তারা মুমিন হয় আফা আনতা তুকরে হু তাদের প্রতি আপনি জোর জি জোর করে জবরদস্তি করে ইমান আনার আপনি কে অমা আন্তা তুকরে হু আর নাস এই বিশ্বের যত মানবতায় এদের উপরে আপনি জোর করে ইমান আনবেন আপনি কে হাত্তাইয়া কোনো মো যে পর্যন্ত না তারা ইমান আনে আপনি কে হু আর ইউ সারা বিশ্বে সারা দুনিয়ায় একদল লোক রয়েছে তারা জোর করে মানুষকে মারানোর চেষ্টা করে চলছে শরৎকাল এখন শারদীয় দুর্গা পূজা একদল লোক বিভ্রান্ত লোক যারা শারদীয় দুর্গা এটা ভেঙে ফেলতে চায় যারা বিভিন্ন মন্দিরে মন্দিরে আঘাত করতে চায় আপনি কে পুরাণের অনুসারে যারা তাদের ঘর বাড়িতে আগুন লাগিয়ে দেয় তারা মানব বন্ধন করে এই পেশ ক্লাবে এসে মানব বন্ধন করে এদেরকে বন্ধ করতে হবে এদের উপর জোর জবরদস্তি করে আপনি ইমান আননের কে আপনি যারা শুননি তারা শিয়াদের মসজিদে বোমা হামলা করে কেন আপনাকে আল্লাহ হামা হামলা করতে বলেছে আপনি বোমা হামলা করছেন দেশে দেশে ধর্মে ধর্মে ক্ল্যাশ সৃষ্টি করে গেছে শয়তান আল্লাহল করতে বলেন নাই আপনাকে এই দায়িত্ব দেওয়া হয় নাই যে আপনি জোর করে মুমিন বানাবেন সুরা মাইদার আটচল্লিশ আয়াতের মাঝামাঝি বলা হয়েছে লিকুল্লে জাল না মিনকুম সের আতান ও মেনহাজা ওয়ালাউ সা আল্লাহ আলা কুম উম্মাতান ওয়াহেদা আল্লাহ যে চাইতেন বিশ্বের সকল মানুষকে এক উম্মত বানিয়ে দিতেন এগুলো তো আল্লাহর কাছে কোনো বিষয়ই না অলাকেন লে আকুম ফি মা আতাকুম বরং আল্লাহ চাচ্ছেন আপনাদেরকে পরীক্ষা করতে আপনাকে পরীক্ষা করা হচ্ছে আল্লাহ চাইলে সবাইকে মুসলিম করতে পারতেন এটা আপনার উদ্দেশ্য নয় আপনার উদ্দেশ্য হলো আপনাকে পরীক্ষা করা হবে কি দেওয়া পরীক্ষা ফি মা আতাকুম যেটা আপনাকে দেওয়া হয়েছে ফাস্তাবে কল খায়রাত অত দৌড় দেন কল্যাণের দিকে তাহলে সকল মানুষকে আল্লাহ চাইলে সবাইকে হেদায়েত দিতে পারতেন কিন্তু দেন না কেন তিনি মানুষকে পরীক্ষা করতে চান পরীক্ষায় কে পাশ করবে তাকেই তিনি হেদায়েত দিবেন তাকেই তিনি পথে আনবেন আজকের আলোচনার সর্বশেষ নামল ওয়ামা হাদি আপনাকে হাদি হেদায়তের দায়িত্ব দেওয়া হয় নাই আল উম ইয়া আনেল দলাল তাদের বিভ্রান্ত কারণে তারা অন্ধ বাংলাদেশে যারা অন্ধ বিভ্রান্ত এরা বিভিন্ন জায়গায় মাজার দরবার বিভিন্ন আস্তানা তৈরি করে খায় তো অমা আন্তা বেহাদি যে বিভ্রান্ত লোকরা যা করছে মাজার আস্তানা দরবার এগুলো বানিয়েছে এগুলো তো ভাঙ্গার দায়িত্ব তো আপনাকে দেওয়া হয় নাই আপনার তো হাদি নন তো আল্লাহ আল্লাহ হলে পদ্মা খাবেন আপনি আপনার দায়িত্ব হল বালাগুল মুবিন আপনি স্পষ্টভাবে পুছে দাও আপনার দায়িত্ব এনতুসমে ও ইল্লা মান ইউ মেনু বে আয়া তে না ফাহুম মুসলিমন এনতুসমে ও যারা শুনে বানে শুনে, ইল্লা মান ইউ মেনু বে না আয়াত যারা শুনে যারা ইমান তারাই শুনে। শোনে মুসলিম হয় যারা শুনে তাদেরকে আপনি শোনান আয়াত ইলেভেনে বলা হচ্ছে ইন্নামা তুঞ্জেরু মান এতরা রাহমান বিল গাইব ইন্নামা তুঞ্জেরু আপনি তাদেরকেই সতর্ক করতে পারেন মান ইত্তাবা জিকরা যেই স্মরণীকে তাবা করে ওয়া খাসিয়া আর রহমান বিল গায় এবং ভয় পায় সে বিল গায়ব সে রহমানকে যারা ভয় পায় তুঞ্জুরু আপনি তাদেরকে সতর্ক করেন বি মাকফিরাতিন ওয়া আজরিন করিম এবং তাদেরকে সুসংবাদ দেন ক্ষমার এবং সম্মানিত পুরস্কারের তাহলে আপনাকে সতর্ক করবে তাদেরকে যারা এই ইত্তেবা করে জিকরা একেই শোনাতে পারবেন অন্যদিকে শোনাটার দায়িত্ব আপনার নেই তাহলে ওমা আন্তা বে হাদি আপনি হাদি নন হাদি আল্লাহ আল উম ই আন তাদের যে ভ্রান্তে তারা অন্ধ রয়েছে এন্তসমি ইল্লামান মান মেন আয়াতে না যারা আল্লাহর আয়াতে ইমান এনেছে তারাই শুনবে পাহম মুসলিমুন তারা হবে মুসলিম মহাবিশ্বই করে গ্রন্থ আল কোরআন থেকে শোনানোর চেষ্টা করলাম যে আল্লাহ চাইলে বিশ্বের সকল মানুষকে হেদায়েতে আনতে পারেন বরং তিনি পরীক্ষা করছেন আপনি হাদিনন জোর করে কাউকে শুনিয়ে দিবেন জোর করে আনয়ন করবেন এর দায়িত্ব কাউকেই দেওয়া হয় নাই আনে আলহামদুলিল্লাহি আলামিন